না না। কি? কি দেখো? কি করবে এটা? এভাবে দুষ্টু করবে? তুমি এটা নিয়ে কোথায় যাচ্ছ? এটা নিয়ে তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাবে এটা নিয়ে? কি? কি করবে এটা দিয়ে? এটা বসো, এটা এখানে রাখো, এটা রেখে বসো। বসবে না? বসবে না? হ্যাঁ, হ্যাঁ, বসো। হ্যাঁ, বসো। এটা রাখো, এখানে রাখো, রাখো। বসবে? বসবে না? না না, বসবে না। হ্যাঁ। হ্যাঁ, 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 বুঝতে পারছি। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। রেখে দাও, এটা রেখে দাও, নিচে রেখে দাও, রেখে দাও। রাখবে না? হয়েছে তো, হয়েছে। হ্যাঁ, হ্যাঁ। কেন চিল্লাচ্ছ কেন? দেখি।